হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akter Priyanka. আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। Welcome to my new vlog. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে শপিংয়ে, চলে এসেছি রমফোর্ডে। অনেকদিন পর আমরা দুজন এভাবে শপিং করতে বেরিয়েছি। আর ওই দিনের ওয়েদারটা খুব ভালো ছিল। এখন ইউকের ওয়েদার অনেক ভালো, সামার খুব ভালো মতো এনজয় করা যাচ্ছে। সো আমরা কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে প্রাইমার্কে। প্রাইমার্ক থেকে আমরা ফার্স্টে আমার হাজব্যান্ডের জন্য শপিং করে নিয়েছিলাম, কজ আমরা চাইছিলাম যে ঈদের আগে শপিং করতে, বাট আমাদের টাইম মিলে নাই। তো যাই হোক, তো আমরা পছন্দ মতো ওর জন্য কয়েকটা শার্ট চুজ করে নিলাম। অ্যান্ড then এরপর আমরা এখন একটা পোলো কেনার জন্য চাচ্ছিলাম। সো এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা পোলো নিয়ে নিলাম। দেন আমি গিয়েছিলাম হচ্ছে প্রাইমার্কে মেয়েদের সেকশনে, বাট সেটার কোনো ক্লিপ আমার কাছে নাই, কারণ আমরা খুব তাড়াহুড়া করে শপিং করে ফেলছি। কাজ ওই দিন 7টায় ক্লোজ হয়ে যেত, তো আমাদের কাছে ওরকম কোনো সময় ছিল না। তাড়াহুড়া করে জাস্ট একটা ড্রেস পিক করলাম। তো আমার কাছে মনে হয় যে ইউকেতে শপিং করার প্রতিবন্ধকতা এটাই, যদি আমাদের অফ ডে থাকে সেক্ষেত্রে আমরা যদি একটু ঘুমাই, ঘুম থেকে একটু লেট করে উঠে বের হতে হতেই দেখা যায় যে সব কিছু বন্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। এখানে সব কিছু খুব তাড়াতাড়ি বন্ধ হয়। সো এখানে মানুষ সকাল সকাল উঠে এবং সকাল সকাল সব কিছু বন্ধ হয়ে যায়। সো যাই হোক, জেডিতে চলে আসলাম। ওর জুতা এখানে টেস্টিং চলছে। সো অনেক খোঁজাখুঁজি করলাম আমরা, খোঁজাখুঁজির পরে কোনো জুতা পেলাম না ওর পছন্দ মতো, সাইজ হলো না। আমরা এখন যাবো ইলফোর্ডে। তো ইলফোর্ডে আমরা একটু খাওয়া দাওয়া করবো। সো খাওয়া দাওয়ার জন্য আমরা চলে গেলাম হচ্ছে সুলতানে। সো এটা যাওয়ার পরে ওরা ফার্স্টে এরকম একটা সালাদ দিল। দেন আমরা অর্ডার করার পরে দেন ওরা এরকম একটা রায়তা টাইপের সস দিল। তারপর আর একটা দিল হচ্ছে রুটি। সো এরকম রুটি দিয়ে বসায় রাখছে তো বসায় রাখছে, বসায় রাখছে তো বসায় রাখছে। তা আমার কথা হচ্ছে ভাই, যদি খাবার দিতে দেরি হয় তাহলে রুটি কেন আগে দিতে হবে? রুটি তো ঠান্ডা হয়ে যায়, এটা কি ওরা বুঝে না? তো যাই হোক, এখানে আমরা হচ্ছে মিক্সড একটা প্ল্যাটার অর্ডার করেছিলাম, যেখানে 4 ধরনের বা 5 ধরনের কাবাব ছিল মেবি। সো এখানে 2 ধরনের রাইস ছিল আর রুটি ছিল। খাবারটা দেখতে যেরকম সুন্দর, এর টেস্টও খুবই ভালো ছিল। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি ফুল প্ল্যাটারে কি কি ছিল। আর সালাদটা খুব টেস্টি ছিল। সো তারপর খাওয়া দাওয়া শুরু করলাম, একটু একটু করে খাওয়া স্টার্ট করলাম। প্রত্যেকটা আইটেমই অনেক মজা ছিল। আর আমার কাছে মনে হয়েছে যে ডোনার ছিল 2 ধরনের, আর চিকেন অ্যান্ড ল্যাম্ব। এই chicken doner and lamb doner আমার কাছে মনে হয়েছে যে একটু ড্রাই, আর বাকি সব কাবাবগুলো ভালো ছিল। তো এই প্ল্যাটারটা দুজনের জন্য খুব ভালো একটা প্ল্যাটার, দুজন খেয়ে শেষ করা যায় না, থেকে যায়। সো আমার মনে হয় যে তিনজনের জন্য আবার কম হয়ে যাবে। সো দুজনের জন্য একটু বেশি, তিনজনের জন্য একটু কম। আর এটা হচ্ছে একটা টার্কিশ রেস্টুরেন্ট, যেখানে বেসিকলি কাবাবই বিক্রি করে, কাবাবের সাথে সব প্ল্যাটার একসাথে মিক্স করে, অন্য কিছু আছে, বাট মেইনলি ওরা এটাই ফোকাসড। সো তোমরা যারা টার্কিশ পছন্দ করো বা তোমরা যারা এখনও ট্রাই করনি, তোমরা চাইলে যে ট্রাই করতে পারো। অ্যান্ড এখানে আমাদের তো প্রচুর ক্ষুধা লাগছিল, তো আমরা যেটা করলাম যে যেই হচ্ছে একেবারে খাওয়া দাওয়া স্টার্ট করে দিছি। আমি লন্ডনে আসার পর প্রথম প্রথম দেখতাম সবাই এখানকার সবাই হচ্ছে ল্যাম্ব খুব পছন্দ করে। তা আমি ল্যাম্ব তেমন একটা খেতাম না বা খাওয়ার চেষ্টাও করতাম না, আমার কাছে ভালো লাগতো না, একটা স্মেল করতো মনে হতো। তো এখন সেই জিনিসটা অনেক কমছে। আর ল্যাম্ব বা যে কোনো কিছুই প্রপারলি রান্না করতে পারলে আসলে এটার কোনো স্মেল থাকে না।
তো খাওয়া দাওয়া শেষ করে পাশেই হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাসা আছে, আরশির বাসা। সো আরশির সাথে দেখা করতে চলে গেলাম। তো গেছি পরে আরশি খুব জোরাজুরি করতেছে, অনেক কিছু রান্না করছি, খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া কর। আমার তো পেট ভরা, আমি তো খেয়ে আসছি, এক নলা খা, একটু খা, কিছু হবে না। তো খুব জোরাজুরি, তো একটু ভাত নিয়ে আবার বসলাম, দেন খাওয়া দাওয়া করলাম, তারপর গল্প টল্প করে বাসায় চলে গেলাম। সো এখন আমি তোমাদেরকে দেখাবো আজকে কি কি শপিং করেছি।
এই পোলোটা নিয়েছিলাম ওর জন্য, টিয়া পাখিওয়ালা, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। অ্যান্ড এই ড্রেসটা আমি আমার জন্য নিয়েছিলাম। সো এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে, প্রথম দেখাতেই হচ্ছে আমার কাছে ভালো লেগে গেছে। আমি ভাবছিলাম এরকম একটা ড্রেস আমি শিন থেকে অর্ডার করবো, সো যেহেতু সরাসরি দেখে ফেললাম, তো যাই হোক কিনে নিলাম। দেন এখানে এটা ছিল হচ্ছে ওই শার্টের সাথে পেয়ার আপ করে প্যান্ট পরার মতো। অ্যান্ড এটা হচ্ছে সেই শার্টটা, খুবই সুন্দর এই শার্টটা, এটা সামারের জন্য একদম পারফেক্ট একটা শার্ট, খুবই জোস।
দেন আরেকটা শার্ট নিয়েছি ওর জন্য। এই শার্টটা আমি যে জাস্ট ফার্স্টে ঢুকেই আমার চোখে এই শার্টটা লাগছে, আমার মনে হয়েছে এই শার্টটা আমাকে কিনতেই হবে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। সো এই শার্টগুলো সামারের জন্য খুবই নাইস। অ্যান্ড then আমি মিনি মিনি দুইটা হচ্ছে নেইল পলিশ কিনেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।